হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মুসলিম বিশ্বের কোন দেশের পাসপোর্ট সব থেকে শক্তিশালী, অর্থাৎ কোন দেশের পাসপোর্ট দিয়ে কতগুলো দেশ ভিসা ছাড়া ভ্রমণ করা যায়, বাংলাদেশ এখানে কতগুলো দেশ ভিজিট করা যায় এবং সব থেকে বেশি কোন দেশ ভ্রমণ করা যায় সেটা আমরা দেখব। আপনারা অবশ্যই সাথে থাকেন। আমরা প্রথমে দেখতেছি, প্রথমেই হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান তাদের পাসপোর্ট দিয়ে 25টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। তারপর সিরিয়া 27, ইরাকে হচ্ছে 30টা, ইয়েমেন দেখি ইয়েমেনে কতটি, ইয়েমেনে হচ্ছে 32টা। তারপরে সোমালিয়া, সোমালিয়া আসে হচ্ছে 32টা। পাকিস্তান, বন্ধুরা পাকিস্তানে হচ্ছে 32টা, পাকিস্তানেও 32টা। লিবিয়া, লিবিয়া হচ্ছে 38টা। দেখি কত পরে বাংলাদেশের নাম আসে। তারপরে এই যে বাংলাদেশ চলে এসেছে, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে 39টা দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। তারপরে হচ্ছে সুদানে 41টা, ইরাক, ইরান, ইরানে হচ্ছে 42টা। তারপরের দেশ হচ্ছে নাইজেরিয়া, নাইজেরিয়া হচ্ছে 45টা। তারপর হচ্ছে জিবুতি, জিবুতি হচ্ছে 47টা। তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তান হচ্ছে 49টা। ইজিপ্ট, ইজিপ্ট হচ্ছে মিশর, মিশরেও হচ্ছে 49টা। তারপরে জর্ডান, জর্ডান হচ্ছে 51টা। আমরা দেখব সব থেকে কোন দেশ বেশি ভ্রমণ করতে পারে। মালি, মালিতে হচ্ছে 55টা। আলজেরিয়া, আলজেরিয়া হচ্ছে 55টা। দর্শক, এগুলো কিন্তু সবই হচ্ছে মুসলিম কান্ট্রি। আমরা দেখতে থাকি কোন দেশ সব থেকে বেশি ভিসা ছাড়া ভ্রমণ করতে পারে। দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে আসতেছে, পর্যায়ক্রমে আসতেছে। আমরা দেখতে পাচ্ছি সেনেগাল, উজবেকিস্তান, এগুলো পর্যায়ক্রমে আসতেছে। আমরা দেখব সব থেকে বেশি কোন দেশ তাদের পাসপোর্ট দিয়ে বিনা ভিসায় ভ্রমণ করতে পারে। কাজাকিস্তান হচ্ছে 63টা, তিউনিশিয়া হচ্ছে 67টা, গাম্বিয়া, গাম্বিয়া হচ্ছে 71টা, আজারবাইজান, আজারবাইজান হচ্ছে 71টি, মরক্কো, মরক্কো হচ্ছে 73টা দেশে ভ্রমণ করতে পারে। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া জনসংখ্যায় মুসলিম বিশ্বের সব থেকে বেশি, ওরা হচ্ছে 74টা। কাজাখস্তান, কাজাখস্তান হচ্ছে 79টা। ওমান, ওমান হচ্ছে 89। বাহরাইন, বাহরাইনে কতটি? 90টি। সৌদি আরবিয়া, সৌদি আরব হচ্ছে 91টা।
তারপরে মালদ্বীপ, মালদ্বীপ হচ্ছে 93টা। কুয়েত, কুয়েত হচ্ছে 100টা দেশ। কাতার 112টা। তুর্কি 114টা। এরপরে দেখি অনেক উঁচা, অনেক উঁচা গিয়েছে ব্রুনাই, ব্রুনাই হচ্ছে 164টা। তারপরে কোন দেশ আছে? মালয়েশিয়া, মালয়েশিয়া হচ্ছে 181টা। তারপর দেখি কোন দেশ আছে? ইউনাইটেড আরব আমিরাত 184টা। এটা হচ্ছে সব থেকে বেশি, মুসলিম বিশ্বের সব থেকে বেশি ভ্রমণ করা যায় এই ইউনাইটেড আরব আমিরাত এই দেশটি থেকে।